সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। ভিউয়ার্স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে পাঙ্কাশ মাছের পোনা। এগুলো হচ্ছে থাই জাতের, বলি জাতের। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের থাই পাঙ্কাশ মাছের পোনা। এগুলো হচ্ছে তিন ইঞ্চি সাইজের থাই পাঙ্কাশ মাছের পোনা। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই থাই পাঙ্কাশ মাছের পোনাগুলো রয়েছে। ভিউয়ার্স, আপনি এই থাই পাঙ্কাশ মাছটা তিন থেকে চার মাস চাষ করার ফলে দুই থেকে আড়াই কেজি ওজন আসবে এক একটা পাঙ্কাশ মাছের পোনা। দেখতে পারছেন এক সাইজের থাই পাঙ্কাশ মাছ। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের থাই পাঙ্কাশ মাছ। এ সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চাইলে এবং চাষ করতে আগ্রহী থাকলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি।